আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও না বেশ আছি। আর এই তো আজকের ব্লগটা সকাল থেকে আপনাদেরকে সাথে নিয়ে শুরু করছি। সারাদিন কি করব না করব সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। আর জানেন তো, এটা কিন্তু শনিবার দিনকার ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি, মানে শনিবার দিনের ভিডিও শ্যুট করেছিলাম। তো শনিবার দিন যেহেতু zisanের ফুটবল ম্যাচ থাকে, তো গতকাল রাতেই ফোন দিয়ে বলে দিয়েছিল যে আজকে ফুটবল ম্যাচ, একদম 8টা, মানে 8টার ভিতরে আমরা বাসা থেকে বের হয়ে যাব, 8:30টার ভিতরে হচ্ছে ফুটবল ম্যাচ শুরু হয়ে যাবে। তো এই কারণেই আমি হচ্ছে সকালে তো একবার উঠেছি, উঠে আপনাদের ভাইয়ার খাবার টাবার সব কিছু রেডি করে দিয়ে আবার মোটামুটি আমি একটু শুয়েছিলাম, কারণ আপনাদের ভাইয়া আজকে অনেক ভোরে চলে গিয়েছিল। তো এই তো এরপর মোটামুটি এখন 7টার মতো বাজে। তো 7টার দিকে উঠে একবার আমি ফ্রেশ ট্রেশ হয়ে নেব, তারপরে মোটামুটি নাস্তা রেডি করে zisanকেও খাইয়ে দেব। আর আমি ওই তো তেমন কিছু খাবো না, রেগুলার যেটা খাই আর কি, একটু চা খাবো। আর এই তো দেখেন এখন মোটামুটি আমি চলে আসছি হচ্ছে এই যে একটু সবজি বাগানে আপনাদেরকে দেখাতে, আর আমিও মোটামুটি দেখব। আর হয় কি, এই তো সকালবেলাটা উঠেই না যখনই এরকম সবুজ প্রকৃতি আর এই যে আমার সবজি বাগানটার দিকে তাকাই, আমার মনটা না একদম ভরে যায়। আর এই তো দেখেন আমার এই যে টমেটো গাছে কি সুন্দর টমেটো ধরেছে, মাশাল্লাহ। আপনারা কিন্তু মাশাল্লাহ বলতে কেউ ভুল করিয়েন না, সবাই মাশাল্লাহ বলেন, কারণ ভালো কোনো কিছু দেখলে তো আমরা অবশ্যই আল্লাহ তাআলার নাম নেই, তাই না? তো এই তো এদিক থেকে এই যে আমার গাছে বেশ সুন্দর টমেটো ধরেছে, সেগুলো নিয়ে আপনাদেরকেও দেখাচ্ছিলাম আর আমিও একটু দেখতেছিলাম। তো জানেন তো কাঁচা টমেটোর তরকারি কিন্তু খেতে বেশ ভালো লাগে, আমি কিন্তু অনেক বেশি পছন্দ করি। আর শুধু আমি না, আপনাদের ভাইয়াও কাঁচা টমেটো দিয়ে কোনো মাছ ভুনা করলে বা ভাজি করলে বা ডালের ভিতর দিলেও খেতে অনেক বেশি ভালোবাসে। এদিক থেকে দেখেন আমার ভুট্টা গাছগুলো না মাশাআল্লাহ বেশ বড় হয়েছে। আর এই তো এরপর শশা গাছের আর কি শশাগুলো না বেশ বড় হয়েছে, বড় হয়েছে বলতে একদম মোটামুটি আর কি খাওয়ার মতো হয়ে গেছে। তো যেগুলো খাওয়ার উপযুক্ত হয়েছিল সেগুলো আমি হচ্ছে এই তো এখন তুলেই নেব, কারণ যেহেতু শশা এগুলো যদি আর কি এভাবে থাকে, দেখা যদি না হয় প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন, তাহলে দেখা যাবে কি মানে একেবারে বতি হয়ে যাবে, তারপর আর ওটা খেতে ভালো লাগে না, কেমন যেন একটু বেশি বতি হয়ে গেলে মানে টেস্টটা যেন কেমন আসে, একটু টক টক ফ্লেভার চলে আসে। তো এ কারণেই আর কি এই তো একদম জালি জালি শসাগুলো নিয়ে আমি তুলে নিচ্ছি, যেগুলো খাওয়ার মতো উপযোগী হয়েছে। এই যে মাশাল্লাহ, জানেন তো বেশ কয়েকটা শশাই কিন্তু তুলেছিলাম। আর যেহেতু এই তো প্রথমবার আর কি তুলতেছি শশাগুলো, আরও এই তো দেখতেই পাচ্ছেন বেশ কিছু ফুলও ধরেছে, তো ফলও আর কি হবে।
আর এই তো যেগুলো এখন খাওয়ার মতো সেগুলো আর কি আজকে সকালবেলা করেই আমি তুলে নিব। আর এদিক থেকে এই তো তুলেও নেব, আর গাছগুলো নিয়েও আমি একটু পানি দিয়ে দেব। আর জানেন তো ইদানিং হয়েছে কি, আপনার ভাইয়া ওই যে দেখে আমি সকাল সকাল উঠে আগ্রহ করে বেশ সুন্দর গাছে পানি দিয়ে দিই, তো এ কারণে না বেশ কয়েকদিন হয়েছে ও আর কি গাছে পানি দেয় না। ওই বলা যায় যে ওই যে আমাকে যখন দেখেছে ওই যে ঘোড়া দেখলে খোঁড়া হয় সেরকম একটা ব্যাপার আর কি। তো সে যাই হোক আমি দিয়ে দিচ্ছি, সমস্যা নেই, আমার দিতে জানেন তো বেশ ভালো লাগে। এদিক থেকে এই যে দেখেন এই শশাগুলো নিয়ে আর কি তুলেছিলাম, তো সেগুলো আর কি নিয়ে রুমে রাখবো। আর এই তো এদিক থেকে zisanকেও আমি তুলে দিয়ে গিয়েছিলাম যে ওঠো তাড়াতাড়ি, কারণ ওর তো রেডি হতে অনেক বেশি সময় লাগে। এই যে একটু কাজ করে তো করে না, একটু ঝিমায়, যেহেতু ছোট মানুষ তো আসলে ঘুম থেকে উঠতে চায় না। আর যেহেতু শনিবার রবিবার করে ওর স্কুল বন্ধ থাকে, একটু বেশি সময় ঘুমাতে পারলে ওরও ভালো লাগে। আর একটু বেশি সময় ও যদি ঘুমায় তাহলে আমারও বেশ ভালোই লাগে, কারণ কি বলেন তো ও তো দুপুরের দিকটা করে একদমই ঘুমাতে চায় না। তো এই তো এদিক থেকে আমি হচ্ছে রেডি হয়ে নিয়েছি। তো আজকে আমি এই কুর্তিটা পরেছি, তো এটা হচ্ছে নূতনই, মানে এই তো কিছুদিন আগেই আর কি আমার আম্মু পাঠিয়ে দিয়েছিল, তো সেটাই আজকে পরে আমি রেডি হয়ে নিয়েছি। কাপড়টা যে এত ভালো, এত ভালো যে কি বলবো, মানে অনেক বেশি সফট আর কি, মানে এত সফট গায়ে দেওয়ার পর মনেই হচ্ছিল না যে কিছু একটা গায়ে দিয়েছি। আর তারপর মোটামুটি এই তো zisanের ফুটবল ক্লাসে চলে গিয়েছিলাম। তারপর ওর ফুটবল শেষ হওয়ার পর ওদিক থেকে আমরা এই যে বোনের বাসায় চলে আসছি, হুট করেই কিন্তু চলে আসছি। আর আমরা যখনই আসি, বিশেষ করে এই যে zisanের ম্যাচের সময় যখন আসি আর কি, তখন এরকম বোনকে না বলেই চলে আসি। আর এই তো তারপরে বোন রান্নাবান্না করছিল। গত কয়েকদিন আগে বোনরা আমাদের বাসায় গিয়েছিল, তো তখনই না এই যে কাচ্চি রান্নার একটা প্ল্যান ছিল, কিন্তু ওই যে আপনাদের ভাইয়া আসলে এইসব বিরিয়ানি জাতীয় জিনিসটা খেতে খুব বেশি একটা পছন্দ করে না। তো তখন সে আবার বলেছিল যে যদি কাচ্চি রান্না করো তাহলে কিন্তু তোমাদের জন্যই রান্না করো, আমার জন্য আলাদা রান্না করো। তো এই এক কথায় দুই কথায় এক কথায় বলা যায় একটু রাগ করে তারপরে আর রান্না করিনি। তো এই তো বোনের বাসায় আসার পরে বোন আর কি এই যে সেই কাচ্চি বিরিয়ানিটা করে খাওয়ালো, বেশ মজা হয়েছিল, অনেক ভালো হয়েছিল। তো এরপর এই যে zisanের বন্ধুও এসেছিল এখানে, তারপরেই তো আমরা একটু পার্কেও গিয়েছিলাম। আর জানেন তো মোটামুটি সারাটা বিকাল একদম ওদের ওইখানেই কাটিয়ে এসেছি। আর আজকের দিনটা অনেক অনেক ভালো কেটেছিল বোনদের সাথে, কারণ এই তো আমরা খাওয়া দাওয়া করার পরপরই একটু রেস্ট নিয়েই বিকালবেলা করে আমরা চলে গিয়েছিলাম হচ্ছে পার্কে। আর পার্কে বেশ মজা করেছিলাম, ওরাও খেলাধুলা করতেছিল আর পার্কটাও অনেক সুন্দর ছিল, কিন্তু আসলে ভিডিও করা হয়নি খুব বেশি। তো অন্য আবার যেদিন যাব সেদিন অবশ্যই ভিডিও করে আনবো। আর এখন হচ্ছে রাত্রেবেলা, তো রাত্রেবেলা বাসায় এসে বোন তো খাবার দিয়ে দিয়েছেই, আর আপনাদের ভাইয়া তো ওই যে খাবে না আর কি।
বিরিয়ানি। তো বললো যে আমার জন্য একটু অন্য কিছু রান্না করে দাও। তো কি রান্না করব, এই কারণে হচ্ছে চিকেন বসিয়ে দিয়েছি শালগম দিয়ে, তো এটাই রান্না করব। আর ওদিক থেকে মোটামুটি আমি বাসায় আসার পর আপনাদের ভাইয়ের সাথে আর কি শেয়ার করতেছিলাম যে আমরা কি করেছিলাম না করেছিলাম। কিন্তু ওই তো পার্কে যাওয়ার পরে ওইখানে হচ্ছে একটু ব্যায়াম করারও জায়গা ছিল, তো একটু এক্সারসাইজ করতে গিয়ে একদম খুব বেশি কাহিল হয়ে পড়েছি, সেটা তখন বুঝিনি। বাসায় আসার পরে আর কি ফিল করতেছি যে গা হাত পা একটু ব্যথা ব্যথা হয়েছে। তো আজকের ভিডিওটা না আর বেশি বড় করব না। আমার ভিডিওটা যদি আপনাদের খুব বেশি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটার সাথেই থেকে যেতে পারেন। আর যারা এখন পর্যন্ত লাইক দেননি অবশ্যই একটা লাইক দিয়ে দিন। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই খুব ভালো থাকবেন।